আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে বারো মাসি কাঁঠালের চারা, যেটা আসলে কমার্শিয়ালিভাবে লাগানোর জন্য খুবই ভালো মানের একটি কাঁঠাল। বিগত ভিডিওতেও আমি কাঁঠালের চারা সম্বন্ধে আপনাদেরকে এই কথাটা বলেছি। তো আজকেও আমার একটু শখ হলো যে আপনাদেরকে আরেকটা কথা বলে দেই। সেটা হতেছে যে আসলে কাঁঠালের চারা এখন কাঁঠালের সিজন চলতেছে। মোটামুটি কাঁঠাল আমাদের বাংলাদেশের একটা জাতীয় ফল, কিন্তু এই ফলটা সবার কাছে একটু উপেক্ষিত। ফলটা সবাই খেতে খুব একটা পছন্দ বা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এর আগেও হয়তো আপনাদেরকে কথাগুলো বলেছিলাম। তো আজকে আমি আবারও বলছি যে এই বারো মাসি কাঁঠালটা এরকম একটা কাঁঠাল, যে কাঁঠালটা খেতে খুবই সুস্বাদু এবং কাঁঠালের কোয়াগুলা শক্ত প্রকৃতির হয়, শক্ত কোয়ালিটির হয়, যার কারণে এটা সারা বছর খাওয়াও যায় এবং মিষ্টি, অনেক মিষ্টি এবং আঠাবিহীন। এই কাঁঠালে খুব কম আঠা আছে, প্রচুর পরিমাণে আঠা নাই। অনেকে বলে কাঠাবিহীন, মানে একদম কাঠা মানে আঠাবিহীন এরকম একটা কথা বলে। আসলে আঠা আছে কিন্তু অল্প পরিসরে, অন্যান্য কাঁঠালে যেরকম প্রচুর পরিমাণে আঠা থাকে এরকম না। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলা থাকবে, বাড়ির পাশে যদি কারো জায়গা ফাঁকা থাকে বা ছাদে বলেন বা শখ করে বলেন, কেউ জায়গা ফাঁকা না রেখে শখ করে হোক, বাংলাদেশের যেহেতু আমাদের জাতীয় ফল, জাতীয় ফলের কথা চিন্তা করে এর মূল্যায়নটা অবশ্যই আপনারা করবেন। সেই উদ্দেশ্যে আপনাদেরকে বলবো, এই বারো মাসি এই কাঁঠালের চারাটা চারাটা আপনারা সবাই লাগাবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার একটা মেসেজ। আর এই মেসেজটা কিন্তু অবশ্যই এটার ভিতরে অনেক সত্যতা আছে। আমি বরাবরই আপনাদেরকে ভালো কথাগুলো বলে আসতেছি, আশা করছি সামনেও বলবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিস্তারিত কথা। যাদের এই বারো মাসি কাঁঠালের চারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।